হ্যাঁ সাবাস সাবাস সাবাস, এরকম ঘুরতে থাকো ঘুরতে থাকো ঘুরতে থাকো, সাবাস। একটু উঠে দাও উঠে দাও উঠে দাও উঠে দাও উঠে দাও, একটু দাও, সাবাস, একটু দাও, সাবাস, খুব ভালো হচ্ছে। তুমি ফিল্ডের মধ্যে একটা রাউন্ড দিয়ে আসো তো, একটা চক্কর দাও, দাও রাউন্ড দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভালো করে না, ভালো করে না, ওই পাশটা দিয়ে চক্কর দাও সুন্দর করে, এই পাশটা এই পাশটা এই পাশটা দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি সাইকেল স্টান্ট শিখান?
হ্যাঁ সাইকেল স্টান্ট শিখাই তো।
আচ্ছা তো ভালোই তো, আমাদেরকে একটু সাইকেল স্টান্ট শিখান।
হ্যাঁ অবশ্যই শিখাবো, কেন শিখাবো না? তোমরা হয়তো বা জানো না, বড় বড় বিখ্যাত মডেল, তারকা, নায়ক যারা বত করে যাদের কাছে যাইতে পারে না সেলিব্রিটির কাছে, তাদেরকে আমি সাইকেল স্টান্ট শিখিয়েছি।
ও আচ্ছা, তাহলে তো দেখতে পাচ্ছি ভাইয়ের অনেক বড় হাত। তো ভাই আমাদেরকে একটু সাইকেল স্টান্ট শিখান।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার নাম বলো।
মোহাম্মদ মুহিব মিয়া।
তোমার নাম?
মোহাম্মদ মাযহারুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে বাবু, তোমার আজকে ছুটি, তুমি বাড়ি চলে যাও, এরা নিউ আসছে, এদেরকে শিখাবো।
আচ্ছা ঠিক আছে।
তোমরা সাইকেল স্টান্ট শিখবা, তোমরা তাহলে প্রথমে কি শিখবা?
তো ফার্স্টে আমাদেরকে উইলি দিয়ে শিখান।
উইলি শিখবা না? প্রথমে যেটা করা লাগবে, আমার দিকে ফোকাস না করে সাইকেলের দিকে ফোকাস করতে হবে। বাবু তুমি যেহেতু প্রথমে শিখবা, তুমি আসো।
কি হচ্ছে তারা তো বেরেকে না, এটা কেমনে শিখবে?
তুমি হয়তো বা জানো না, এই সাইকেলটা চায়না থেকে ইনস্টল করা, আর আমি ব্রেক ছাড়াই উইলি দেওয়া শিখেই।
ও তাহলে তো ওস্তাদ ভালোই, তাহলে আপনি প্রথমে একটা উইলি দিয়ে শিখান।
আচ্ছা ঠিক আছে, তোমরা ছাড়ো, আমি দেখাচ্ছি।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে মামুন ভাই।
কি হলো ওস্তাদ?
সমস্যা নাই, আমার পাটা জানে কোথায় জানে গেছে। সমস্যা নাই,
লাগছে নাকি উস্তাদ?
না সমস্যা নেই। আমি যেরকম করে উইলি দিলাম, তুমি সেরকম করে উইলি দাও,
আচ্ছা ঠিক আছে ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ লাগলো নাকি?
সমস্যা নাই। এটা মাথাতে একটু লাগে আমার, এটা অভ্যস্ত আমি, সমস্যা নাই। তুমি উইলি দিয়ে দেখাও।
আর ঠিক আছে ওস্তাদ।
Inky Pinky Ponky, Daddy bought a donkey, donkey died, Daddy cried.
সাবাস, খুব সুন্দর হচ্ছে। একটু ব্রেকটা চাপে ধরে একটু উইলি মারো।
ঠিক আছে ওস্তাদ।
এ দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও বাবা, আমি সামনে আছি বাবা।
ওস্তাদ আপনি সামনে থেকে সরেন সরেন।
থামে থামে থাম, এ থাম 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 থাম।
থামো থামো থামো।
হে ওস্তাদ লাগলো নাকি ওস্তাদ?
গেল বোধহয় বিসি দুটো আউলি রে।